বাঙালি জাতি যখন তার মনের মধ্যে ইসলাম রাষ্ট্র কায়েম করবার স্বপ্ন দেখেছে, অভিনেত্রী তখন বাংলাদেশটাকে মদিনা সনদে সাজাতে চাইছে। তিনি আশ্বস্ত করলেন, হাতের মধ্যে একটা তসবিহ নিলেন, মাথার মধ্যে একটা কালো পট্টি বাঁধলেন। আপনারাই সাক্ষী আছেন, বাংলাদেশের জনগণকে বললেন, দেশের জনগণ দিয়া শোনো মন, আমি যদি রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারি তাহলে ঘরে ঘরে চাকরি দেব, তোমাদেরকে দশ টাকার চাউলের কেজি খাওয়াবো। দেশের জনগণ চিন্তা করলেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অন্তত পক্ষে এবার হয়তো দেশের মানুষ শান্তি পাবে। দেশের জনগণ ক্ষমতার চাবিকাঠিটা নিয়ে, চেয়ারটা নিয়ে হাসিনার হাতে যখন তুলে দিলেন, যে হাসিনা আমাদের শান্তির পাইগম নিয়ে আসতে চেয়েছিল, ওই হাসিনায় বিগত সতেরো বছর স্বৈরাচারের আসন দখল করেছিল। ঠিক কিনা ভাইয়ের আমার? এখন বাঙালি জাতি চিন্তা করতেছে, মুজিব দেখলাম, জিয়া দেখলাম, এরশাদ দেখলাম, হাসিনা দেখলাম, খালেদা দেখলাম, সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আমার তৌহিদি মুসলিম জনতা, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে সব দেখেছি। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের আর ফাসিকদেরকে আগামীর বাংলাদেশ আমরা আর ক্ষমতার মসনদে দেখতে চাই না। কথা বলুন ঠিক কিনা? আমার সাথে রাজি আছেন কে কে মুসলমান? হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছরে সব দেখেছি, আমাদের আর দেখার কোনো কিছু বাকি নাই। এখানে হয়তো অনেকেই বলবে যে হুজুর রাজনীতির আলোচনা করছেন।
এবং বলার মানুষ আছে না? কথা বলেন না কেন, আছে না? ওদের চিন্তাধারা, ওদের চিন্তাধারা ইসলাম হচ্ছে মসজিদের মধ্যে থাকবে, ইসলাম থাকবে মাদ্রাসার মধ্যে, ইসলাম থাকবে টুপির মধ্যে, ইসলাম থাকবে দাড়ির মধ্যে, ইসলাম থাকবে জুব্বার মধ্যে। আমার ভাইরা বলুন তো দেখি, ইসলাম কি মসজিদ, মাদ্রাসা, দাড়ি, টুপি আর জুব্বার মধ্যে আসার জন্য, থাকার জন্য পৃথিবীতে এসেছে নাকি? জোরে বলুন, এসেছে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরাতুশ শুরা তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, অনেকগুলা নবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন, পাঁচজন নবীকে ডাক দিলেন। এই পাঁচজন নবীকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন আকিমুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার পৃথিবীর মানুষ, এই জমিন যার আইন প্রতিষ্ঠা করা লাগবে তার। আমার ভাইরা জবান ছেড়ে বলুন তো দেখি, এই জমিন কার? আসতে বলবেন না, জমিন কার? আইন চলবে কার? আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে তোমরা কেউ ইখতিলাফ করবে না, দলাদলি করবে না, মতভিন্নতা প্রকাশ করবে না। কত বড় কথা আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা কি আমার কথার ব্যাখ্যা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক কত বড় কথা বললেন যে ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করবে না, মত পার্থক্য করবে না। আমার ভাইরা, ইসলামের বিভিন্ন আইনে ইখতিলাফ রয়েছে, মত পার্থক্য রয়েছে। এই যে আপনাদের মসজিদ, এই মসজিদে দেখবেন অনেকেই আল্লাহু আকবার বলে নাভির নিচে হাত বাঁধে নামাজের সময়, আছে না? কথা বলেন না কেন? অনেকে আল্লাহু আকবার বলে বুকের উপরে হাত বাঁধে, আছে না? অনেকে আল্লাহু আকবার বলে নাভির নিচেও না, বুকের উপরেও না, হাত একেবারে ছেড়ে দেয়, আছে না? এখানে ইখতিলাফ করার সুযোগ আছে। হাদিস যেহেতু তিনটাই আছে, গ্রহণযোগ্য মুহাক্কিক আলেমের কাছে গিয়ে যদি বলেন যে হুজুর, নাভির নিচে বুকের উপরে হাত ছেড়ে যদি নামাজ পড়ি নামাজ কি হবে? মুহাক্কিক আলেম বলবে হাদিস যেহেতু তিনটাই আছে, ইখতিলাফ করার সুযোগ আছে, নামাজ তোমার হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক এখানে কত বড় কথা বললেন। আল্লাহ পাক বললেন, আমার মুসলমানেরা, আমার ইমানদার বান্দারা, আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করো, ওলা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করো না, মতপার্থক্য করো না, মতভিন্নতা প্রকাশ করো না। আল্লাহর কসম, কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে যদি কেউ দলাদলি করে, বাধা দেওয়ার চেষ্টা করে, আল্লাহর কসম ঈমান থাকবে না, থাকবে না এবং থাকবে না। আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, কারণ আল্লাহ পাক বলছেন ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করো না আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে। ভাইয়ের আমার, ছোট্ট একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন, আমাদের মধ্যে নানান চিন্তার মানুষ রয়েছে। আমাদের চিন্তা হলো হুজুর শুধু আল্লাহর আইন থাকবে মসজিদের মধ্যে, আল্লাহর আইন থাকবে মাদ্রাসার মধ্যে, এইসব সংসদ ভবন টবন আমরা চাই না। চলুন ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আল্লাহর আইন কিন্তু সব জায়গায় রয়েছে। এই পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা, ওই জায়গার নাম হচ্ছে বাথরুম। কি জোরে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, তার নাম হচ্ছে বাথরুম। এই বাথরুম এমন নিকৃষ্ট জায়গা, অপবিত্র জায়গা, পৃথিবীর সব জায়গায় সেজদা দেওয়া জায়েজ রয়েছে। বলুন তো দেখি, বাথরুমের মধ্যে আল্লাহর কাছে সেজদা দেওয়া জায়েজ আছে নাকি? পৃথিবীর সব জায়গায় আপনি আল্লাহর নামের জিকির করতে পারবেন। বলুন তো দেখি, বাথরুমের মধ্যে আল্লাহর নামের জিকির করা জায়েজ আছে নাকি? এই পৃথিবীর সব জায়গায় কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু এই বাথরুমের মধ্যে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে নাকি? নাই। এতটা অপবিত্র জায়গা, অথচ ওই জায়গা বাথরুমের মধ্যেও আমার আল্লাহর আইন আসতে বলবেন না, আছে না না? আছে।